যখন রোস্টিং ভিডিও বের হয়েছে তখন কিন্তু বলা হয়েছে রোস্টিং ভিডিওর মধ্যে যে বাবু বিয়ে, বিবাহিত বাবু বিয়ে করছে, এই সেই অনেক কিছুই বলা হয়েছে। তো আমরা আমি মন থেকে জানি যে আপনারা সবাই জানেন। এখন কালকে কালকে থেকে আমাকে বলা হইতেছে যে কমেন্ট বক্সে, আমার কিন্তু দুই দিন বন্ধ ছিল, বাচ্চাদেরকে বেশি দেখালে হয় কি কমেন্ট বক্সগুলো বন্ধ করে দেয় ইউটিউব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা সবাই খুব ভালো আছি। চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে। তো আজকে হলো বাড়িতে চলে যাব বলছি, কিন্তু যাইতে পারতেছি না। হলো মান্নাতের হলো অনেক জ্বর ঠান্ডা, এটা অবশ্য আমার থেকে হয়েছে। বাড়িতে হলো কেউ নাই, কালকে বড় ভাবি চলে গেছে, আজকে ছোট ভাবি গেছে, দুইজনে হলো বেড়াইতেছে। বড় ভাবি গেছে দাওয়াত খাইতে তাদের বাড়িতে, আর ছোট ভাবি হলো তার বোন হলো তাকে দাওয়াত করছে, একটা মুরগি রেখা দিছে তাদের জন্য, মুরগি না মোরগ যাই হোক একটা রেখা দিছে। বলছে যে তাদের আসো, এখন তো আবার পাট বোনার সিজন, পাট বড় বড় হয়ে গেছে, শিয়াল টিয়ালে আইসা মুরগিটা নিয়ে যাবো, তাড়াতাড়ি আসো, আইসা মুরগিটা খাইটা খায়া যাও। তো ওই জন্য হলো ভাবি, ছোটো ভাবি গেছে, মেজো ভাইরে নিয়ে গেছে যদিও। তো বাড়িতে আছে আমি, মা, সারাদিন মনে মা বাবাও ছিল, আমার দুই মেয়ে, এই হলো বাড়িতে আছি। আর যারা যারা আমাকে যা যা প্রশ্ন করেন সবার সব প্রশ্নের উত্তর তো আমি দিতে পারি না। কিছু জিনিস আছে যে চুপ থাকাটাই ভালো, কিছু ক্ষেত্রে আমার মনে হয় যে চুপ থাকাটাই ভালো। তো সব কিছু যেটা একদম না বললে পারি না সেটা বলি যদিও। তো আমার পাশে বের খুব পেঁপে পেকে গেছে, আমি ওটা একটু দেখাই। মানে এই পেঁপেগুলো না পাকলে বোঝা যায় না, খুব কম বোঝা যায়, বোড়ার দিক দিয়ে একটুখানি হয় পাক, ওই যে একটুখানি দেখা দিতেছে দূর থেকে। তো এটা হলো আমার পাশে বাড়ির ফুপ্পিদের কাজ। আমি তো জানি বাবু বিয়ে করছে, আপনারা জানেন এইসব বিষয়গুলো, যে এর আগে যখন রোস্টিং ভিডিও বের হয়েছে তখন কিন্তু বলা হয়েছে রোস্টিং ভিডিওর মধ্যে যে বাবু বিয়ে, বিবাহিত বাবু বিয়ে করছে, এই সেই অনেক কিছুই বলা হয়েছে। তো আমরা আমি মন থেকে জানি যে আপনারা সবাই জানেন। এখন কালকে কালকে থেকে আমাকে বলা হইতেছে যে কমেন্ট বক্সে, আমার কিন্তু দুই দিন বন্ধ ছিল, বাচ্চাদেরকে বেশি দেখালে হয় কি কমেন্ট বক্সগুলো বন্ধ করে দেয়, ইউটিউব থেকে বন্ধ করে দেয়, যে হয়তো অনেকে বকা বকাঝকা করতে পারে বা একটা বাজে কমেন্ট করতে পারে। একটা বড় মানুষের বাজে কমেন্ট করলে ওটা মাইনে নিতে পারে গুগলে, কিন্তু বাচ্চাদেরকে করলে মাইনে নেয় না। তো যাই হোক, আমি অনেক কিছুই আছে যে স্পষ্ট বলতে পারি না, তার জন্য হলো অনেকে মানে আমাকে কথার মধ্যে ভুল ধরে। তার উপরে হলো যে আমি অনেক কথাই আছে যে আমাদের আঞ্চলিক ভাষা চলে আসে, যেটা আমি শুদ্ধ করে বলতে চাইলেও হয় না, অনেক সময় আঞ্চলিক ভাষা চলে আসে, যেরকম লেচুরে লিচু লিচু হয়ে যায় অনেক সময় আঞ্চলিক ভাষা তাড়াতাড়ি কইতে যায়। তো যাই হোক, লেচু লেচু নিয়ে অনেকেই অনেক কিছু নিয়েই হয়তো আমার কমেন্ট আসে যে ভাষা ঠিক করেন, ল্যাঙ্গুয়েজ ঠিক করেন, ভুলভাল কেন বলেন, এরকম বলা হয়। তো যাই হোক, সব কিছু তো সমাধান করতে পারি না। আমি যে কথাগুলো বলতে আসছি সেটা হলো মাইকিং করতেছে, শুইনা লই আগে। না এত তাড়াতাড়ি তো সন্ধ্যার আজান দিবে না, যেটা জানি। তো সব মিলে যে অনেক ভুল হয় আমার, যেটা আমি স্বীকার করি, মানে ভুল মানুষেরই হয়, আমি যেহেতু মানুষ আমার ভুল হইতেই পারে। আর যেহেতু মানে আমি যে কথাগুলোর বিষয়টা আসছি যে আমাকে বলতেছে যে এই জন্য তো আপনারা চুপ আছেন, বাবু বিবাহিত দেখেই আপনারা চুপ আছেন এই সেই। তো আজকে হয়েছে কি যে আমি কথা বলতেছিলাম বাবুর সাথে, তো বাবু আমাকে বলতেছে যে বইনা নতুন করে কমেন্ট আসতেছে আমি বিবাহিত এই সেই, আমি তো বিয়ে করছি মানুষকে জানে না। আমাকে আমি কি করে জানবো, আমি তো জানি মানুষ জানেই। তো যাই হোক, বাবু বিয়ে করছে যখন, তখন হলো আমার দাদি ছিল, বাইচে ছিল, এমনি কাবিন করে রেখে দিয়েছিল, মেয়ে উঠে আনা হয় নাই। তো ওই মেয়ে হলো আবার তানজিলাদের স্কুলে পড়াশোনা করতো। তো ওইখানে একটা ছেলের সাথে সম্পর্ক হয়েছে, ভাইগা গেছে। তো ভাইগা যাওয়ার পর ওই ছেলেও নেয় নাই, আবার বাবুর কাছেও আসতে পারে নাই, এমনি এমনি সম্পর্কটা শেষ হয়ে গেছে, বাড়িতে তুলে আনা হয় নাই। কিন্তু আমার দাদি যখন মারা গেছে তখন আসছিল, আমি ওই একবারই দেখছি। তো অত চেহারা মনেও নাই, ঘোলা ঘোলা মনে আছে, অত চেহারা মন নাই যে আমি স্পষ্ট দেখে নাই। হ্যাঁ, আরও আরও যারা ছিল তারা হয়তো অনেক ওর সাথে মিশছে, তারা বলতে পারবে ওই মেয়ের চেহারা কেমন ছিল কি ছিল। তো আমি দাদি যখন মারা গেছে তখন আমি এমনি তো পরিবারের সাথে সবার সাথে বসতাম না, খুব কম বসতাম ভাই বোনদের সাথে, মানে ওরা আলাদা একটা জগতে <laughs> থাকতো, আমি আলাদা একটা জগতে থাকতাম। যেরকম আমি বাচ্চা কাচ্চা নিয়ে পড়ে থাকতাম, আমার বিয়ে ছিল তখন ভাস্তি ছিল, ভাইস্তা ছিল, তো আমি ওদেরকে নিয়ে সবসময় সময় কাটাইতাম। আবার রান্না বাড়ার দিকে রান্না বাড়া করতো মারা চাচিরা, তো ওইখানে থাকতাম আমি বেশি টাইম। তো আড্ডাটা একটা মানে কম হইতো ওই মুহূর্তে। আর আমার চাচা তো একটা বোন আসছিল, সাইমা করে নাম, ওর মেয়ে হয়েছে কয়েকদিন আগে, আমার মান্নাতের বেশি দিনে ছোট না, অল্প কয়েকদিনের ছোট বড়। তো মান্নাত ও বড়, মান্নাত হলো ছোট, তো অল্প কয়েকদিন ছোট বড় দুইজন। তো ওই বোন আর আমি হলো রান্না করতাম, আর রান্নার জায়গায় হেল্প করা হয়তো বেশিরভাগই আমাদের। তো এই জন্য হলো আমাদের আড্ডা হয় না, আমি ওরকমভাবে পরিচিত না, চিনি না, যেটা সত্যি কথা। তো বাকি কোনো কিছু এখন তো বাবু ব্লগ ছাড়ে, তারপর মিমো ছাড়তেছে, ওইখানে যে প্রশ্ন করবেন উত্তর পাওয়া যাবেন, যেহেতু খোলামেলা সব কিছুই ওপেন আপনাদের কাছে বলা হইতেছে, বইলা দিছে। ওরা যেহেতু বিয়ে করবে ডিসিশন নিয়েই নিছে, তো আমাদের তো আর কিছু করার নাই, না মাইনা নেওয়ার আর কিছু করার নাই। আমরা যদি মাইনা নেই তারপর বিয়ে করবে, না মাইনা নিলেও বিয়ে করবে। কারণ হলো যে যেহেতু একবার ওরা মুখ ফুটা বলে ফেলছে যে আমরা বিয়ে করবো, এখন যদি আমরা ফ্যামিলিগত যদি বসে যদি না করাই দিই তাহলে ওরা ওরা করবে। তো তারপরেও এখনও মুরব্বীরা আছে বাড়িতে, আমার চাচা মারা গেছে, চাচি তো আছে, তারপর তার বোন আছে, মানে শারমিন আপু আছে, বড় আপু আছে। তো শারমিনও বড়, দুজনেই বড়, দুই দুই গ্রুপের দুইজন বড় আপু আছে, বড় দুলা ভাইরা আছে, তারপর আমার ভাই আছে, বাবা আছে, তো চাচারাও আছে। সবাই মিলা বসবে, কথা বলবে, যদি হয় তাহলে হলো, না হলে নাই। এটা পুরোটা উপরওয়ালার উপরে ছাড়া দেওয়াটাই ভালো আমি মনে করি। তো আগে থেকে এত বেশি সব বিষয়ে আমি কথা বলতেও চাই না, যদিও এগুলো হয়তো আমার ফ্যামিলির মধ্যে কয়েকজন মানুষ আছে যে তারা, মানে ফ্যামিলি বলতে কিন্তু অনেকেই বোঝায় যে আমার ফ্যামিলির মধ্যে কয়েকজন আছে যে যাদের হুদাই আইজিরা কোনো কাজ নাই, তারা বৈশা বৈশা ফাও কথাগুলো বলার চেষ্টা করে। যদিও আমি এটা বলতে চাই না, ওইগুলো না বলাতেই ভালো। তো যেটা বাবুর বিষয় ওটা হলো জানতে চাইছে অনেকে, আর অনেকে ভাব ভাবছে যে আমরা এই জিনিসটা লুকাইছি। আসলে আমি জানি যে সবাই জানেন, এই জন্য হলো আমি ওরকমভাবে কোনো কথা বলি নাই, অত রিয়াক্ট করি নাই। কারণ যেহেতু ও বাবু অনেক আগে থেকে ব্লগ করে, তারপর হলো আমার আপু বাসায় আপু ওরা যখন ব্লগ করে তখন কিন্তু বাবু অনেক হেল্প করতো। তো আমি ভাবছি যে আপা বলছে, বাবু অনেক ডিপ্রেশনে ছিল একটা সময়, তো ওইখান থেকে বের হয়ে আসার পর ও সময়টা অনেক ভালো কাটাইছে, মানে চার পাঁচটা বছর খুব আর বেশি হইব এরকমই, আর বেশি হইতে পারে। তো খুব ভালো সময় কাটাইছে আমাদের, মানে বিশেষ করে তখন মনে হয়েছে যে ফ্যামিলি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ফ্যামিলি তখন ফ্যামিলি গুরুত্ব বুঝছে, যখন ও ডিপ্রেশনে পড়ছে ফ্যামিলি ওরা সাপোর্ট করছে, ফ্যামিলি ওর কথা ওর কথাগুলো শুনছে, বুঝছে, ওর মতো ওরা থাকতে দিছে। তখন ও ফ্যামিলি যে কতটা গুরুত্বপূর্ণ, একটা ফ্যামিলি একটা মানুষের পাশে কখন দাঁড়ায়, যখন বিপদে পড়ে তখন যদি দাঁড়ায়, আর তখনই বুঝতে পারে ফ্যামিলির সাপোর্ট সবচেয়ে বড় ফ্যামিলি। তো যাই হোক, তখন ও তখন বুঝতে পারছে, তখন থেকে যে এখন পর্যন্ত ও এখনও ফ্যামিলির কাছে সব কিছু শেয়ার করার চেষ্টা করে। বিশেষ করে যে বাড়িতে ওর বাসায়ও কেমন হ্যাঁ তা আমি জানি না, কিন্তু আমাদের কাছে বোনদের কাছেও অনেক ক্লিয়ার, শুধু আমার কাছে না সবার কাছে খুব ক্লিয়ার, বোনদের কাছে বিশেষ করে, যেহেতু চাচাতো ভাই জানেনই আপনারা, তো এই জন্য হলো আমাদের কাছে অত লুকাচুরি করার কিছু নাই। তো যাই হোক, বাড়িতে যাই, এই ছিল কথা। কারণ আমি সব কিছু আগে থেকে কোনো কিছু জানাতে চাই না, কারণ হলো যে এমাসের সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে, আবার এমাসের হইতেও পারে। তো এই জন্য আগে থেকে কোনো কিছু না জানানোই ভালো আর না বলাটাই ভালো আমার মনে হয়। সব কিছু হোক, আর তাছাড়া ওরা তো ইউটিউবিং করে, ওরাই বলুক, আমাদের কেন বলতে হবে, ওদেরটা ওরাই ভালো বলতে পারবে। আমরা বলতে যাব একটা ভুল হবে, একটা সঠিক হবে। এত ফাঁক কথা শোনার চাইতে যার যারটা শেষে বলা ভালো না। আমার যখন বিপদ হবে আমি কি আরেকজনকে বলবো যে আমার বিপদ তোমার ঘাড়ে নিয়ে নাও, বা তোমার তোমার বিপদ হয়েছে এখন আমার ঘাড়ে দিয়ে দাও, এরকম হয় কখনো? হয়তো না, তাই না? তো ওদেরটা যেহেতু ওদের উপরেই ছেড়ে দিই, ওরাই বলুক, বাকিটা উপরওয়ালা আছে, কোনটা ওদের জ্ঞান বুদ্ধি আছে, সব কিছু মিলে ওরা যদি পারে সব কিছু সামলাতে ফ্যামিলি নিয়ে, আলহামদুলিল্লাহ আমরা তাতেই খুশি। তো বাড়িতে যাওয়ার মেয়েটা যেহেতু শরীর ভালো না, মেয়েটার জন্য দোয়া করবেন আপনারা সবাই। আর বাড়িতে যা চলে যাবো চলে যাবো বলতেছি কয়েকদিন ধরেই যে বাড়িতে এলো মাটি তুলবো। সবচেয়ে বড় কথা হলো মাটি তোলা লাগবে বাড়িতে, এই জন্য হলো যাওয়া হচ্ছে না, কারণ আমি হলো আমার বাবার সাথে ভাগে যোগে ধান বুনছি, ওই বিষয়ে পরে কথা বলবো না ধানের বিষয়টা। তো এই জন্য হলো বাড়িতে যেতে হবে, যাইতে হবে আমার একদম অনেক জরুরি যাওয়া। আর মেয়ের পরীক্ষা এসে পড়তেছে, বেশি দিন নাই, তো এই জন্য আরও বেশি ইম্পর্টেন্ট। এই মুহূর্তে মান্নাতের হলো ঠান্ডা লেগে গেল, তো যাবো দু একদিনের মধ্যেই চলে যাব। দোয়া করবেন যাতে ঠান্ডাটা একটু কমুক। আর একটা কাজের মানুষ দেখে খুঁজে পাই না, আগের কাজের মানুষটা খুঁজে মানে সে আমার ফোন রিসিভ করতেছে না, সকাল থেকে অনেকবার ট্রাই করছি, হয়তো তার স্বামীর কাছে আমার তার ফোন, এই জন্য হয়তো ধরতেছে না। যাই হোক, কি আর করবো, দোয়া করবেন আপনারা সবাই। আর আমি যে এত পানি টানি বেশি ধরতে পারবো না, মানে আমি এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে এমনি আমার অসুস্থ হয়ে যায়, আমার আবার অনেক সুসি পাই রোগ, এই জন্য হলো সবার কাছে দোয়া চাইতেছি। হ্যাঁ আম্মু বলো। হ্যাঁ হুম, কি কই যেতেছ?
মাটি নিয়ে এসে
কি এর মাটি?
আর এলাম
আডালে মাটি দিয়ে কি করবা?
আমি হান্ডি
হান্ডি পাতিল বানাইবা? আর যাও নিয়ে আসো দেখি। কেদা মাটিতে কি করবি?
হান্ডি উঠব।
এই কেদা মাটি দিয়ে হলো হান্ডি পাতিল বানাইবো। পাশে বাড়ির মেয়ে হলো যে নদীর পাড় থেকে অনেকগুলো আনছে, এখন ওরা হলো এইটুক দিছে, এইটুক কি তারা হালত দিছে?
ওরা কমই আনছে, সবাই মিলে গেছিল না, কম আনছে। ফাতেমা একটু বেশি আনছিল, ফাতেমা আমার দিছে বেশি, আর নাদিয়া আমার একটু দিছে।
হুম, তাই
হুম,
কালা কে মাটি?
কেদা না গাঙ্গের মাটি লাল থাকে না,
লাল মাটি আনবো, বালি মাটি।
বালি মারি মা, দোরসা বালি আছে না,
হ্যাঁ, দূর বালি তো এদের এদের কি বানানো যায়নি
এই দোরসা বালি ফাইটটা ফাইটটা দেবো গা বলদি, টকটকা মাটি থাকে তো নদীর পাড়ে।
না, ও টকটকে মাটি মানে দরিয়ার মতন সেই মাটি হলো।
আমার তো যাইতে হবে।
আমার তো যাইতে কেন, আমি তোমার যাইতে দেবো? আমার এসবের দরকার নাই তো। হান্ডি পাতিল আমি হান্ডি পাতিল কিনে আনতে পারবো আমি।
আমি এটা দি,
তুই বানাগা যাও, বানায়
যা বানাগা, কই বানাবি? এখানে তলাবি না, ওই দূরে।
আমি এখানে বুম।
আচ্ছা বয়, কি খাচ্ছ রে খাচ্ছ?
কুমাইরা মাটি হলো টকটকা জোকের মতো।
দাও না, ঘিন কর না তোর। তুই না আগে মারি তো ঘিনাইতি,
কি লাগেনি
তুই পায়ের মধ্যে মারি বলতে এছি এছি করতি খালি, করতে পারস না।
না।
মরিয়ম কিন্তু ছোটবেলা মাটি দেখলে অনেক ঘৃণা করতো। আর একবার ছোটবেলা হলো মাটি দলা ধরে ধরে মুখে দিছে। ধনিয়া পাতা খেতে গেলে এলো মাটির মিড়ের মতো করে মনে করে, মানে মিড়ে বলতে গুড়, গুড় মনে করে খাইতো মরিয়ম। পরশু দিন যে বৃষ্টিটা নামছে, আমি হলো এক ঘর থেকে আরেক ঘরে যাই শুধু ভাতটা খাইছিলাম। তো ওই তখন হলো দুই তিনটা ফোঁটা পড়ছে মাথায়, আর আমার অনেক জ্বরও চলে আসছিল। তো আমার জ্বরটা মানে এখন আমার শরীরে জ্বর, তো ওই জ্বরের কারণে হলো মান্নাতেরও জ্বর ঠান্ডা দুইটাই অনেক যাইতা ধরছে আমার মেয়ের। রাত ভোর বসেছিলাম, বারোটা বাজে সহজা হয়েছে মেয়ে আমার। মানে সকালবেলা মানে ভোরের আজান দিছে তখন মানে চারটা বিশের দিকে আর একটু ঘুম পাড়াইছি। তো আবার সাড়ে পাঁচটার দিকে উঠা পড়ছে। মা আর অনেকক্ষণ নিয়ে বসেছিল। মা বলতেছে যে এই ঠান্ডার মধ্যে যাবি আবার, যা তো আমারই কাজ করতে হবে, কাজের মেয়ের সাথে কথা হয়নি আমার। তো বললাম যে কথা বলি। আর আরিফ বলতেছে যে যা তো তোমার এমনি তো তুমি কাজ করতে পারবে না, এখন তো আরও না, যে টুকটুকটাক করবে এখন তো আরও করতে পারবে না। দেখো কাজের মেয়ের সাথে কথা বলে দেখো যে ও কালকে থেকে কাজ করতে পারবে কি না, তাহলে তুমি কালকে সকাল সকাল যাইও। তো এখন আসছিল আমার ভাবির কাছে, ভাবির কাছে ভাবির কাছে হলো তুলসী পাতা আছে, তো আমি খাই তুলসী পাতা। আমি খাইলে নাকি ওর মানে ওর ঠান্ডাটা একটু কমবে, সবাই মুরব্বীরা বলতেছে। তো এই জন্য হলো আমি কি এটা আচ্ছা দিব, ঠিক আছে। তো এই জন্য হলো তুলসী পাতা নেওয়ার জন্য আসছি। আর এমনি তো বাড়িতে যাব, কাপড় চোপড় অনেক কিছু আছে গুছানো হয় না কালকে, যদি আজকে গুছায়া নিয়ে যেতাম। তো আজকে ঠান্ডা মাথায় গুছাই, কালকে দেখি যদি একটু কমে ঠান্ডাটা তাহলে কালকে চলে যাব। দোয়া করবেন আপনারা সবাই যেন মান্নাতে ঠান্ডাটা কমে। আর আমি মাত্র ওষুধ খেয়ে আসলাম, কারণ আমার জ্বর ঠান্ডা থাকলেও ওরও থাকে, আমার জ্বর ঠান্ডা তো অত না, আমারটা একটু কমছে, কিন্তু মেয়ে এলো ছোট তো, তার মানে হাঁচি দিলে শিং টিং আসে একটুকুই, ও তার ইচ্ছা করে ফালাইতে পারে না, কফ ফালাইতে পারে না, বারবার বাথরুম করতেছে, ও বাথরুমের রাস্তা দিয়ে যা আসে কফ ঠান্ডা ওইটুকুই। তো ঠিক আছে, তুলসী পাতা নিয়ে যাই।
আমি তো একদিন আমি
সেরো সেরো মা সেরো।
আমার এই যে জায়গাটা বড় বড় পাতা
মরে গেছে,
হ্যাঁ
এখন আবার বিচি হইব না, যেটি বিচি পয়রা পয়রা গেছে অলরেডি বিচি, এই যে নিচে পড়ছে।
হুম হইছে।
চারা হইব রে মরম, কটা চারা নিয়ে যাবে? হ্যাঁ হইলে তোমার নানির কম কটা করুক, তোমার নানির কম কত চারা নিয়ে যেতে।
ব্যাঙে কেমন করতেছে। ও আ ও আ ও
চারা ওই চারা
এই যে এই যে
এত জাংলায় এত জাংলায়
পড়ে গেছে।
শুকরে বুনছে না এটি?
কি
আরে এটি বুনছে
এ তো কোন ভাবে ছিল না, ধরো মরম কোন ভাবে জানলা ছিল না জায়গা আগে, হে ওই জায়গা অনেক কিছু।
আবার এত হানি করে বাড়ায় ওই হুন্ডাম বাড়ায় হুন্ডা বাড়ায় দিবি না।
হ্যাঁ ওই যে পুঁই শাকের ডোকা ডাকি হয়েছে, জানলা দিলে হয়ে যাবো না।
হ্যাঁ দোকা করে মাটি দেবে
ও করলা তো হয়েছে,
ও করলা।
এই যে
ও হ্যাঁ
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা।
যাক শুক্রের বোর্ড রান্ধনের করলা হয়ে গেছে, দুইজনের খাওয়ানো করলা হয়েছে।
হ্যাঁ
শুক্রবার তো বাড়িতে নাই না?
না আইব না।
না মরম ছিল তাড়াতাড়ি ছিল বাবা। সে লিগে আমার তো ঘুমা হয় না বুঝছো, আল্লাহ আমার ঘুমার তরফে দিয়ে দিছে টাইলে। যদিও আরিফের বিষয়ে কথা হইতেছে, আরিফ অনেক ঘুমাইতেছে, এলিগা এত ফোন আইতেছে, ফোন রিসিভ করতেছে না।
চান্দ্র চান্দ্র লোক কথা কইলাম।
আমার মেয়ে সকালবেলা হলো বসছে, এই পাতা কাটবো শলা উঠাইবো, কার জানি দেখছে শলা উঠাইতে। তো ওর ওর হলো মানে যখন যেটা মাথায় চাপে ওইটাই করতে চায়। তো নিয়ে এই যে সরাই বড়াই রেখা দিচ্ছে, আমার মায়ের কথা কত কাম করে উল্টাই দিব। তো সত্যি সত্যি দুইটা না তিনটা জানি উঠাইছে, আর দেয় পারে না। তারপর কতগুলো মানে কেদামাটি গোলাইলো, কি বানাইলো ওরটা ওই জানে। তো এখন হলো মা হলো শলা উঠে দিচ্ছে এখানে। আমি এর আগে আমাদের বাড়িতে উঠাইছিলাম অনেকগুলো, আমার এই শলাগুলো আছে, মা কইছে যে উঠে রাখো ঝাড়ু বানাই দিয়া সামনে, শুধু ঝাড়ুর মধ্যে যে হালদিটা লাগে ওটা মা বানাই নিয়ে যাবো। তো আজকে তো বাড়িতে যাওয়ার কথা ছিল, মান্নাতের শরীরটা অনেক খারাপ, তার জন্য হলো যাইতে পারতেছি না, মানে ঠান্ডা লেগে গেছে মেয়ের আমার অতিরিক্ত, যে পরিমাণে ঠান্ডা লাগছে ভাবতে পারি না যে এত ঠান্ডা কীভাবে লাগলো। আর ছোট মানুষ তো, তো হাঁচি টাচি দিয়া শিং টিং বাই করতে পারে না, এই জন্য আরো বেশি মনে হইতেছে। যাই হোক মা হলে এগুলো উঠাইতেছে, উঠাক, আমি দেখি মরিয়ম আর পাশে বাড়ি গাড়ায় যা খেলতেছে, ওই গাড়া যায় একটু।